কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাশরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন?
আপনি যে চিল্লাইতেছেন, আপনার ঘরের আলমারি শোকেসে বাঘ ভল্লুক বানরের ছবি নাই? এগুলো নামান না কেন? আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই? নামান না কেন?
আপনার বক্তব্য দিয়ে, আপনার বক্তব্যের রেফারেন্স দিয়ে আজকে জাহেলরা, ইসলাম বিরোধীরা, মূর্তি প্রেমীরা আমাদেরকে সবক দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয়। এর চেয়ে লজ্জা এবং এর চেয়ে কলঙ্কের কোনো বিষয় হক্কানি আলেমদের জন্য হতে পারে না। কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাশরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন?
না, দুই একটা চাটুকর দালাল গোলাম আলেম, দুই একটা কণ্ঠবাজ বক্তা, যারা ছোট ঘর থেকে এসেছে, যারা ছোট ঘর থেকে এসেছে, লাখ লাখ টাকা দেখেছে, হেলিকপ্টারে উড়েছে, হঠাৎ করে এগুলো দেখে ওদের মাথা নষ্ট হয়ে গেছে। ওরা ওদের ইমান আকিদা বিক্রি করে মূর্তির পক্ষে নেমেছে। ওরা আবুল ফজল মার্কা আলেম, ওরা সরকারের পক্ষ নিয়ে দালালি গোলামি করে আজকে দেশের যোগ্য আলেমদের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করতেছে। এই সমস্ত কণ্ঠবাজ, সুরবাজ, বয়াতি, যাদের জীবন গেছে কঠিন কষ্টে, হঠাৎ করে তারা টাকার মুখ দেখেছেন, লক্ষ লক্ষ টাকা, হেলিকপ্টার, প্লেন দেখেছেন, মাথা টাথা নষ্ট হয়ে গেছে। এখন এই বয়াতি মার্কা সুর দিয়ে তারা মূর্তির পক্ষ নেবেন না তো নেবেন কিসের পক্ষ? তারা দালালি গোলামি করবেন না তো করবেন কি? এগুলো না করলে তো হেলিকপ্টার বন্ধ হয়ে যাবে। এই দালালি গোলামি না করলে তো তাদের প্লেনের চাকা, গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে। এই দালালি গোলামি না করলে তো লক্ষ লক্ষ টাকা হাদিয়া আসবে না। সুতরাং এই দালাল গোলামদের ব্যাপারে আপনারা সতর্ক হবেন।
যত দল বলেন, এদের মধ্যে এই আওয়ামী লীগের লোক এমন কি লোক নাই যাদের টাকায় মাদ্রাসা চলে? না থাকলে দাঁড়ায় বল, চলে না? মসজিদ চলে না? এখন এই লোকটারে ধাক্কা দিলে হবে না বুঝাইতে হইব? 24 ঘন্টা সমালোচনা করো, তোমার সমালোচনার খবর লইছো একবারও? তোমার মেয়ের খবর কি? তোমার ছেলের খবর কি? তোমার ভাইয়ের খবর কি? তোমার বোনের খবর কি? তোমার মা বাবার খবর কি? সবগুলোর খবর নিয়া অন্যের খবর লো। মাস্তানি করো না, চালাকি করো।
তো তাদেরকে বোঝানো দরকার। তো বোঝানোর দায়িত্বটা আপনি গ্রহণ করেন। এই যে এখন তারা মূর্তি এবং ভাস্কর্যের পক্ষ নিয়ে যে সমস্ত উলামায়ে কেরামগণ মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতেছেন, এই যে উনাদেরকে রাজাকার, আলবদর, আশ-শামস, পাকিস্তানি বংশোদ্ভূত বলে গালিগালাজ করতেছে বা পাকিস্তানে পাঠিয়ে দিব বলে হুমকি ধমকি দিতেছে, জঙ্গি বলে গালিগালাজ করতেছে বা উগ্র বলে গালিগালাজ করতেছে, আপনি তাদেরকে বুঝান যে মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে যারা কথা বলতেছেন তারা সঠিক, আপনারাই বেঠিক। দেখি কতটুকু বুঝাইতে পারেন। বুঝাইবার দায়িত্ব আপনি গ্রহণ করুন, আপনাকেই দিলাম। যারা আওয়ামী লীগের লোকদের বিপক্ষে কথা বলে, তাদেরকে বলতেছেন মাস্তানি করো, চালাকি করো। না, আমরা মাস্তানি করব কেন, চালাকি করব কেন? এত বেশি আপনি বুঝেন, আপনার বোধ শক্তিকে সাধুবাদ জানাই। ও, আর আপনি বলছেন মেয়ের খবর রাখতে, স্ত্রীর খবর রাখতে, বোনের খবর রাখতে, ভাইয়ের খবর রাখতে। তো আপনার কাছে জানতে চাই, আপনার ভাই বোনদের খবর আপনি রাখতে পারছেন? খতিবুল ইয়াবা সাহেব, আপনার ভাই বোনদের খবর আগে আপনি রাখেন, তারপর অন্যকে ভাই বোনদের খবর রাখতে বলেন। অবশ্য আপনিও কম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, এমএনএন ইসলামিক টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই প্রত্যাশাই করি। প্রিয় দর্শক, কয়েকদিন আগে কুয়াকাটার হুজুর নামে খ্যাত মাওলানা হাফিজুর রহমান, যিনি খতিবুল উম্মাহ উপাধি পেয়েছিলেন, যাকে আমি মনে করি খতিবুল উম্মাহ নয়, খতিবুল ইয়াবা। হাফিজুর রহমান সাহেবের একটি বক্তব্য ভাইরাল হয়েছিল, যে বক্তব্যটি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কুসা মেরে উনি করেছিলেন। শুধু আল্লামা মামুনুল হক সাহেবই নন, বরং এদেশের হকপন্থী উলামায়ে কেরামগণ যারা মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলেন, সবাইকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমাদের খতিবুল ইয়াবা সাহেব বক্তব্য দিয়েছিলেন। তো আসুন শুনি উনি কি বলেছিলেন।
আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই, এগুলো নামান না কেন? আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই, নামান না কেন? কাদিয়ানীদের পণ্য আরএফএল কোম্পানির বালতি বদনা ঘরে নাই, ফেলে দেন না কেন? ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান।
প্রিয় দর্শক, সারা দেশের উলামায়ে কেরামগণ, সব দলের উলামায়ে কেরামগণ মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে যখন সরকার দলীয় লোক এবং সমর্থকদের রোষানলে, ঠিক ওই মুহূর্তে মূর্তি এবং ভাস্কর্যকে সাপোর্ট করে আমাদের হাফিজুর রহমান খতিবুল ইয়াবা সাহেব সরকারের আস্থাভাজন হওয়ার উদ্যোগ নিয়েছেন। তো আসুন, ইদানিং ওনার আরেকটি বক্তব্য ভাইরাল হয়েছে, আসুন সেই বক্তব্যটাও আমরা একটু শুনি।
যত দল বলেন, এদের মধ্যে এই আওয়ামী লীগের লোক এমন কি লোক নাই যাদের টাকায় মাদ্রাসা চলে? হ্যাঁ, না থাকলে দাঁড়ায় বল।
চলে না? মসজিদ চলে না? এখন এই লোকটারে ধাক্কা দিলে হবে না বুঝাইতে হইব? বলো তুমি কয়দিন বুঝাইছো? বলো তুমি কয়দিন আল্লাহর কাছে দোয়া করছো? 24 ঘন্টা সমালোচনা করো, তোমার সমালোচনার খবর লইছো একবারও? তোমার মেয়ের খবর কি, তোমার ছেলের খবর কি, তোমার ভাইয়ের খবর কি, তোমার বোনের খবর কি, তোমার মা বাবার খবর কি? সবগুলোর খবর নিয়ে অন্যের খবর লো। মাস্তানি করো না, চালাকি করো।
শুনলেন তো, আমাদের খতিবুল ইয়াবা হাফিজুর রহমান সাহেব এবার আওয়ামী লীগের প্রশংসায় মেতে উঠেছেন। শ্রোতাদেরকে ধমক দিয়ে আওয়ামী লীগের অবদানের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তো আমি বলতে চাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা তাদের সমর্থকেরা, তারা আমাদের দুশ্মন নয়। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের মূল দলের অনেক নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগের অনেক নেতৃবৃন্দ যেই রকম ভাবে উলামায়ে কেরামগণ, বিশেষ করে যেই সমস্ত উলামায়ে কেরামগণ মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলছেন, ওনাদেরকে রাজাকার, আলবদর, আশামস, পাকিস্তানের বংশোদ্ভূত বলে গালি দিচ্ছেন। শুধু তাই নয়, জঙ্গি বলে গালি দিয়ে, মৌলবাদী বলে গালি দিয়ে মূর্তি এবং ভাস্কর্যের বিরোধী লোকদেরকে পাকিস্তানে তাড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। সেই আওয়ামী লীগের প্রশংসায় মেতে উঠেছেন আমাদের খতিবুল ইয়াবা হাফিজুর রহমান। কার কাছে বলবো, দুঃখের কথা বলার জায়গা নেই। আসুন দেখি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব কি বলছেন, আমরা একটু শুনি।
কিন্তু যে অনুরোধটি করব হাতে ধরে পায়ে ধরে, যদি কেউ হকের কথা, সঠিক কথা যদি বলতে চায়, তাহলে অন্তত আলেম হয়ে আপনি তার বিরুদ্ধাচরণ করবেন না, আপনি মঞ্চে তার বিরুদ্ধে কথা বলবেন না। আপনার বক্তব্য দিয়ে, আপনার বক্তব্যের রেফারেন্স দিয়ে আজকে জাহেলরা, ইসলাম বিরোধীরা, মূর্তি প্রেমীরা আমাদেরকে সবক দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয়। এর চেয়ে লজ্জা এবং এর চেয়ে কলঙ্কের কোনো বিষয় হক্কানি আলেমদের জন্য হতে পারে না। কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন?
হ্যাঁ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনি তো ঠিক কথাই বলেছেন। আপনি যদি প্রতিবাদী হতে না পারেন, যিনি সত্যের পক্ষে কথা বলছেন, যিনি প্রতিবাদ করে যাচ্ছেন, যিনি বাতিলকে প্রতিরোধ করবার জন্যে দায়িত্ব কাঁধে নিয়েছেন, আপনি তার বিরুদ্ধাচরণ করা এটা একজন ইসলামের লেবাসদারী ব্যক্তির পক্ষে মানায় না। তাহলে আপনি ঘোষণা করে দিন, আমি কোনো আলেম নই, আমি জাহেল। আপনি ঘোষণা করে দিন, আমি খতিবুল উম্মাহ নই, আমি খতিবুল ইয়াবা। আপনি ঘোষণা করে দিন, আমি খতিবুল উম্মাহ নই, আমি খতিবুল আওয়ামী লীগ। তাহলে আমরা বুঝে নিব আল্লামা মামুনুল হক সাহেবের কথার সাথে আপনার কথা একরকম হবে না, এটাই বাস্তব। আমরা ধরে নিব এদেশের হকপন্থী আলেমদের কথার সাথে আপনার কথা মিলবে না, এটাই বাস্তব।
কারণ আপনি তো খতিবুল ইয়াবা, আপনি তো খতিবুল আওয়ামী লীগ। মোহতারাম মামুনুল হক সাহেবের এই কথাটি শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে, কারণ উনি তো নিজের স্বার্থে কোনো কথা বলেননি। উনি যা বলেছেন ইসলামের জন্য বলেছেন, আল্লাহর দ্বীনের জন্য বলেছেন, আল্লাহর একটি বিধানকে প্রতিষ্ঠিত করবার জন্য বলেছেন। আরে ভাই, আমি যদি মামুনুল হক সাহেবের মতো বলতে না পারি, তাহলে আমার উচিত হবে মামুনুল হক সাহেব বা যে কোনো হকপন্থী আলেম কোনো ভালো কথা বললে ওনার কথাকে সমর্থন করা। ময়দানে ওনাকে একা একা ছেড়ে দিব না। উনি আমাদের সকলের পক্ষ থেকে দায়িত্ব পালন করছেন। কোন দায়িত্ব? যেই দায়িত্ব পালন করতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, তোমরা মানুষকে সত্যের দিকে আহ্বান জানাও। প্রিয় দর্শক, তাহলে এখন প্রশ্ন, আমাদের খতিবুল ইয়াবা সাহেব তিনিও তো এই দেশের হকপন্থী আলেমদের মতো মাথায় টুপি দেন, মাঝে মধ্যে পাগড়িও লাগান, গায়ের মধ্যে পাঞ্জাবি, মুখের মধ্যে রাসূলের সুন্নতি দাড়ি, তিনি সুন্নতের পক্ষে কথা বলেন, মিষ্টি ভাষায়, প্রাঞ্জল ভাষায় যুবকদেরকে আকৃষ্ট করতে পারেন। তাহলে হকপন্থী উলামায়ে কেরামদের সাথে ওনার কথা মিলে না কেন? কারণটা কি? উনি ইসলামের পক্ষে কথা না বলে মূর্তি এবং ভাস্কর্যের পক্ষে যারা অবস্থান নিয়েছেন তাদের পক্ষে দালালি করেন কেন? কারণটা কি? আসুন আমরা একটু শুনি আমাদের আরেক ভাই মোহতারাম কামরুল ইসলাম সাঈদ আনসারী ভাইয়ের কাছ থেকে, দেখি তিনি কি বলেন।
না, দুই একটা চাটুকর দালাল গোলাম আলেম, দুই একটা কণ্ঠবাস বক্তা, যারা ছোট ঘর থেকে এসেছে, যারা ছোট ঘর থেকে এসেছে, লাখ লাখ টাকা দেখেছে, হেলিকপ্টারে উড়েছে, হঠাৎ করে এগুলো দেখে ওদের মাথা নষ্ট হয়ে গেছে। ওরা ওদের ইমান আকীদা বিক্রি করে মূর্তির পক্ষে নেমেছে। ওরা আবুল ফজল মার্কা আলেম, ওরা সরকারের পক্ষ নিয়ে দালালি গোলামি করে আজকে দেশের যোগ্য আলেমদের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করতেছে। এই সমস্ত কণ্ঠবাজ, সুরবাজ, বয়াতি যারা নাকি, যাদের আমি বংশ নিয়ে কথা বলা উচিত নয়, এটা কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতে আল্লাহ নিষেধ করেছেন বংশ নিয়ে কথা বলা। ব্রিটিশরা লোকদেরকে চাকরি দিত, তাদের বংশীয় আভিজাত্য অবস্থা দেখে চাকরি দিত। তার কারণ কি? হঠাৎ করে উঠে আসা একটা লোক, সে তো মানে টাকা পয়সার মালিক হলে অনেক কিছু হয়ে যাবে। তো যার জীবন গেছে কঠিন কষ্টে, যাদের জীবন গেছে কঠিন কষ্টে, হঠাৎ করে তারা টাকার মুখ দেখেছেন, লক্ষ লক্ষ টাকা, হেলিকপ্টার, প্লেন দেখেছেন, মাথা টাথা নষ্ট হয়ে গেছে। এখন এই বয়াতি মার্কা সুর দিয়ে তারা মূর্তির পক্ষ নেবেন না তো নেবেন কিসের পক্ষ? তারা দালালি গোলামি করবেন না তো করবেন কি? এগুলো না করলে তো হেলিকপ্টার বন্ধ হয়ে যাবে, এই দালালি গোলামি না করলে তো গাড়ির চাকা বন্ধ হয়ে যাবে, এই দালালি গোলামি না করলে তো লক্ষ লক্ষ টাকা হাদিয়া আসবে না। সুতরাং এই দালাল গোলামদের ব্যাপারে আপনারা সতর্ক হবেন।
প্রিয় দর্শক, শুনলেন তো কি কামরুল ইসলাম সাঈদ আনসারী ভাই উনি কি ভুল বলছেন? একদম সঠিক কথা বলেছেন। আমি এই কথাগুলোর আর ব্যাখ্যা দিতে চাই না, আমি সমর্থন করলাম। উনি যদিও নাম উল্লেখ করেন নাই, কিন্তু এই মুহূর্তে আবুল ফজল মার্কা আলেমকে, দালাল আলেমকে দালাল আলেম হাতে গোনা কয়েকজন বের করা যাবে, তার মধ্যে আমাদের খতিবুল ইয়াবা হাফিজুর রহমান তিনি শীর্ষে। হাফিজুর রহমান ইয়াবা সাহেবকে মনে রাখতে হবে, আপনি কণ্ঠ দিয়ে বক্তা হয়েছেন, আল্লাহ পাক আপনাকে সুললিত একটি কণ্ঠ দান করেছেন। হ্যাঁ, এই জায়গার মধ্যেও কথা আছে, এই দেশের মধ্যে সুললিত কণ্ঠের অধিকারী অনেক বক্তা আছেন, তারা মার্কেট পায় না। আপনি কেন মার্কেট পাইছেন? কারণ আপনি যে একটা দলের দালালি করেন, কিন্তু সেই দলের ব্যানার ছাড়া আপনি যদি বক্তা হওয়ার চেষ্টা করতেন, তাহলে আমরা দেখতাম কয়দিনে আপনি বক্তা হন, আদৌ হতে পারেন কিনা। আপনার চাইতে অনেক ভালো ভালো বক্তা এই দেশে আছে, যারা কোনো দলের পক্ষে দালালি করে না, তারা নিরপেক্ষতা বজায় রেখে হক কথা মানুষের কাছে পৌঁছায়, যার জন্য তারা মাহফিলের দাওয়াত পায়, তাদের মাহফিলেও লোক হয়, কিন্তু আপনার মতো না। আপনার মাহফিলে কারা যায়, কোন দলের লোকেরা যায়, এটা সবাই ভালো করেই জানে। তো হাফিজুর রহমান খতিবুল ইয়াবা সাহেব, আপনি দালালি করতে পারবেন, কিন্তু হাজার বার জন্মগ্রহণ করেও একজন মামুনুল হক আপনি হতে পারবেন না। আপনি দালালি করতে পারবেন, কিন্তু এই দেশের হকপন্থী আলেমরা, তাওহীদপন্থী জনতার মনে যে স্থান পেয়েছেন, সেই স্থানটা আপনি অর্জন করতে পারবেন না। আপনি কাদের মনে স্থান অর্জন করতে পেরেছেন, সারা দেশবাসী জানে, আপনিও জানেন। তো আপনি আবার অহংকার করে বলতেছেন মাহফিলটা বন্ধ হয়ে গিয়েছিল, প্রশাসনের সাথে আলাপ করে আপনি মাহফিলটা ঠিক করেছেন। প্রশাসন তো আপনার কথাই শুনবে, কারণ আপনি যে কোন দিকে ইঙ্গিত করে কথা বলেন, প্রশাসন দেখতেছে তো, তারা বুঝতেছে। তাই অনেকের মাহফিলে বাধাবিঘ্ন হলেও আপনার মাহফিলে কোনো বাধা আসবে না। আর আপনি এটাই তো চেয়েছেন, মাহফিল ছাড়া চলা যাবে না, মাহফিল আপনাকে করতেই হবে। হককে বিসর্জন দিয়ে হলেও এদেশের তাওহীদপন্থী, হকপন্থী সকল উলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে হলেও আপনার মাকাম উন্নত করতে হবে, আপনার মাহফিল চালিয়ে যেতে হবে। আরে ভাই, মাহফিল ছাড়া যদি আপনার ঘরের মধ্যে বাজার না হয়, আপনি দেশে আলেম ওলামাদেরকে বলতেন, তারা আপনার ঘরের বাজারের ব্যবস্থা করে দিত। আপনি এই টুপি, পাঞ্জাবি, দাড়ি সব কিছু লাগিয়ে রাসূলের সুন্নাতকে কেন কলঙ্কিত করতে গেলেন? কেন আপনি মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অবস্থান নিতে গেলেন? কেন আপনি হকপন্থী উলামায়ে কেরামদের বিরুদ্ধে অবস্থান করতে গেলেন? আপনি না নামের সাথে খতিবুল উম্মাহ লেখেন? এই কি উম্মতের খতিবের অবস্থা? আজকের থেকে আপনার নাম থেকে খতিবুল উম্মাহ মুছে ফেলুন, এবং এখনো যারা আপনার নামের মধ্যে খতিবুল উম্মাহ লিখে তাদেরকে তওবা করতে হবে। আপনি খতিবুল উম্মাহ নন, আপনি খতিবুল ইয়াবা বা খতিবুল আওয়ামী লীগ, একটি নির্দিষ্ট চক্রের আপনি খতিব। খতিবুল উম্মাহ তো তিনি যিনি বাতিলকে সমর্থন করেন না, যিনি হক কথা বলেন, অথবা হককে সমর্থন করেন। খতিবুল উম্মাহ তিনি, যিনি মানুষকে শয়তানের পথ থেকে সরায়া আল্লাহর পথে আহ্বান করেন। খতিবুল উম্মাহ তিনি, যিনি কোরআন হাদিস বিরোধী কোনো কিছু হলে মানুষকে সচেতন করে কোরআন হাদিসের সঠিক জিনিসটি মানুষের কাছে পৌঁছায়া দেন। আপনি একটু ভাবুন, আপনার কর্মকাণ্ডের দিকে লক্ষ্য রাখুন, আপনি কি খতিবুল উম্মাহ এই বাক্যটির মর্যাদা রক্ষা করতে পেরেছেন? তাই সাবধান, আজকের থেকে আর নামের সাথে খতিবুল উম্মাহ যুক্ত করবেন না। আমার লজ্জা হয়, কষ্ট লাগে যিনি আপনাকে এই খতিবুল উম্মাহ উপাধিতে ভূষিত করেছিলেন। কেন, কোন স্বার্থে, কিসের ভিত্তিতে আপনাকে খতিবুল উম্মাহ সার্টিফিকেটটা তিনি দিয়েছিলেন, আল্লাহ পাকই ভালো জানেন। ওনার সম্পর্কে আমি কোনো সমালোচনা করব না, যেহেতু উনি একজন বড় আলেম। তবে যিনি আপনাকে খতিবুল উম্মাহ সার্টিফিকেট দিয়েছিলেন, সেই মোহতারাম হজরতের দৃষ্টি আকর্ষণ করব, তিনি যেন একটু ভাবেন আপনি কি আদৌ খতিবুল উম্মাহ বাক্যের মর্যাদা রক্ষা করতে পেরেছেন কিনা। যদি না পেরে থাকেন, তাহলে যিনি আপনাকে এই লকবটি দিয়েছিলেন তিনি যেন লকবটি আপনার কাছ থেকে ফেরত নিয়ে নেন। আপনি আপনার বক্তব্যে আওয়ামী লীগের লোকদের প্রশংসা করেছেন। প্রিয় দর্শক, আবারও শুনুন।
যত দল বলেন, এদের মধ্যে এই আওয়ামী লীগের লোক এমন কি লোক নাই যাদের টাকায় মাদ্রাসা চলে? না থাকলে দাঁড়ায় বল। চলে না? মসজিদ চলে না? এখন এই লোকটারে ধাক্কা দিলে হবে না বুঝাইতে হইব? বলো তুমি কয়দিন বুঝাইছো? বলো তুমি কয়দিন আল্লাহর কাছে দোয়া করছো? 24 ঘন্টা সমালোচনা করো, তোমার সমালোচনার খবর লইছো একবারও? তোমার মেয়ের খবর কি? তোমার ছেলের খবর কি? তোমার ভাইয়ের খবর কি? তোমার বোনের খবর কি? তোমার মা বাবার খবর কি? সবগুলোর খবর নিয়ে অন্যের খবর লো। মাস্তানি করো না, চালাকি করো।
আওয়ামী লীগের লোকদের মধ্যে অনেকেই মসজিদ মাদ্রাসায় খেদমত করেন, দান খয়রাত করেন। তো দান খয়রাত করেন ওনার লাভের জন্যে, পরকালীন মুক্তির আশায়। দান খয়রাত করে বলেই আওয়ামী লীগের কেউ যদি কোনো ভুল করে, সেই ভুলের সমালোচনা করা যাবে না, এইটা হতে পারে না। ভালো কাজের প্রশংসা করব, অবশ্যই মন্দ কাজের সমালোচনা করব। আমরা আওয়ামী লীগের লোকদেরকে 24 ঘন্টা কেন ধাক্কাইব? একটা মিনিটের জন্যও ধাক্কাইবার চিন্তা করি না। তো তাদেরকে বোঝানো দরকার, তো বোঝানোর দায়িত্বটা আপনি গ্রহণ করেন। এই যে এখন তারা মূর্তি এবং ভাস্কর্যের পক্ষ নিয়ে যে সমস্ত উলামায়ে কেরামগণ মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতেছেন, এই যে উনাদেরকে রাজাকার, আলবদর, আশামস, পাকিস্তানি বংশোদ্ভূত বলে গালিগালাজ করতেছে বা পাকিস্তানে পাঠিয়ে দিব বলে হুমকি ধমকি দিতেছে, জঙ্গি বলে গালিগালাজ করতেছে বা উগ্র বলে গালিগালাজ করতেছে, আপনি তাদেরকে বুঝান যে মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে যারা কথা বলতেছেন তারা সঠিক, আপনারাই বেঠিক। দেখি কতটুকু বুঝাইতে পারেন। বুঝাইবার দায়িত্ব আপনি গ্রহণ করুন, আপনাকেই দিলাম। যারা আওয়ামী লীগের লোকদের বিপক্ষে কথা বলে, তাদেরকে বলতেছেন মাস্তানি করো, চালাকি করো। না, আমরা মাস্তানি করব কেন, চালাকি করব কেন? এত বেশি আপনি বুঝেন, আপনার বোধ শক্তিকে সাধুবাদ জানাই। ও, আর আপনি বলছেন মেয়ের খবর রাখতে, স্ত্রীর খবর রাখতে, বোনের খবর রাখতে, ভাইয়ের খবর রাখতে। তো আপনার কাছে জানতে চাই, আপনার ভাই বোনদের খবর আপনি রাখতে পারছেন? খতিবুল ইয়াবা সাহেব, আপনার ভাই বোনদের খবর আগে আপনি রাখেন, তারপর অন্যকে ভাই বোনদের খবর রাখতে বলেন। অবশ্য আপনিও কম না, এই কথাগুলো বলতাম না। কেন বললাম জানেন? বলার কারণ একমাত্র ইসলাম, বলার কারণ একমাত্র হকপন্থী উলামায়ে কেরামদের মহব্বত। হকপন্থী মনে করে আপনাকেও ভালোবাসা দিতে কম দেই নাই। আমি কিন্তু আপনার জুনিয়র না, আমি কিন্তু বয়সেও আপনার ছোট না, তারপরেও আপনাকে অনেক ভালোবেসেছি, অনেক সম্মান করেছি, অনেক শ্রদ্ধা করেছি। কেন করেছি? দ্বীনের স্বার্থে, আপনার দ্বারা ফায়দা হচ্ছে এই জন্যে। যখন কেউ আপনাকে সমালোচনা করেছে ফেসবুক, ইউটিউবে, আমি কিন্তু আপনার পক্ষে লিখেছি, আমি আপনার পক্ষে বলেছি, কিন্তু আজকে আপনার সমালোচনা করতে বাধ্য হলাম শুধুমাত্র ইসলাম এবং উলামায়ে কেরামদের মহব্বতে। আপনার কথা ইসলামের পক্ষে না, আপনার কথা নাস্তিকদের পক্ষে, দালালদের পক্ষে, আপনার কথা হকপন্থী উলামায়ে কেরামদের বিপক্ষে। এই জন্যে আমিও আপনার বিপক্ষে বলতে বাধ্য হলাম। তাই খতিবুল ইয়াবা সাহেব, যদি সত্যি আপনি দ্বীনের রাহবার হয়ে থাকেন, আশা করি তাওবা করে ফেরত আসবেন। মামুনুল হক সাহেবের মনে যে কষ্ট দিয়েছেন, হকপন্থী উলামায়ে কেরামদের মনে যে কষ্ট দিয়েছেন, আশা করি আপনি নিজেই শুধরানোর চেষ্টা করবেন। তাই শুধরানোর চেষ্টা করুন, অপব্যাখ্যা দেওয়া থেকে বিরত থাকুন। আর যদি বিরত থাকতে না পারেন, তাহলে ইসলামী লোক পরিচয় না দিয়ে আপনি আওয়ামী লীগের নেতা হয়ে যান, ছাত্রলীগ বা যুবলীগের নেতা হয়ে যান, তাহলে আপনাকে নিয়ে আমাদের আর কোনো মাথা ব্যথা হবে না। যেহেতু আলেম পরিচয় দিয়ে চলতেছেন, আপনার কথাগুলো দলিল বানিয়ে মূর্তি এবং ভাস্কর্যের পক্ষের লোকেরা উলামায়ে কেরামদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। তাই হয়তো মূর্তি এবং ভাস্কর্যের বিপক্ষে কথা স্পষ্ট করে হকপন্থী উলামায়ে কেরামদের দলে আসুন, নতুবা মূর্তি এবং ভাস্কর্যের পক্ষে ডাইরেক্ট কথা বলে আপনি ছাত্রলীগ, যুবলীগে যোগ দিন। সর্বশেষে আরেকটা কথা বলবো, হয়তোবা হাফিজুর রহমান খতিবুল ইয়াবা সাহেবের অনেক উগ্র সমর্থকেরা আমাকে পূর্বের ন্যায় আবারও ডিস্টার্ব করার চেষ্টা করবে। অনেক সময় গোয়েন্দা সেজে আমাকে ফোন করবে, হুমকি ধমকি দিবে। আমি সবার উদ্দেশ্যে বলবো, আজরাইল যেমন আমার বাড়ি চিনে, আজরাইল কিন্তু আপনাদের বাড়িও চিনে। আল্লাহ পাক আমাদেরকে হক কথা বলার, হক কথা বুঝার, হক কথাকে সমর্থন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, হায়রে নিজের জীবনটা সঁপে দাও।